মুক্তিযুদ্ধের নায়ক জিয়া, স্বাধীনতার দুশমনেরা হুঁশিয়ার সাবধান, গণতন্ত্রের দুশমনেরা হুঁশিয়ার সাবধান, গণতন্ত্রের দুশমনেরা হুঁশিয়ার সাবধান, গণতন্ত্রের দুশমনেরা। দিল্লি গেছে স্বৈরাচার।
আমরা আপনাদেরকে রক্ষা করতে পারবো না। আর মোবাইলের আমরা ইতিমধ্যে দেখেছেন, আমাদের সকল মিডিয়া এখানে উপস্থিত হয়েছে। আমরা তারপর আমাদের দুই চারটে নিজস্ব মিডিয়া আমরা দিয়েছি ছবি তোলার জন্য। আপনারা
সবুজের পতাকা জিয়া তোমায় দেখা যায়, বাংলাদেশের প্রাণ তারেক রহমান, বাংলাদেশের প্রাণ।
আমরা সবাই মিছিলে উপস্থিত থাকবো ইনশাআল্লাহ।
আপনারা সামনের সাইডে ক্লিয়ার করেন, সামনের সাইড ক্লিয়ার করেন। আমাদের আরো মিছিল আসতেছে। আমাদের প্রিয় বন্ধুরা আমার, আজকে আমাদের, আপনারা সামনের সাইডে ক্লিয়ার করেন, সামনের সাইড। আমাদের প্রত্যেকটা থানার আহ্বায়ক সদস্য সচিব আপনারা মিছিল নিয়ে আসছেন। আমাদের কোতোয়ালি থানার স্বেচ্ছাসেবক দলের সংগ্রামী আহ্বায়ক সোনামানিক আরমান মিছিল। এই সামনে, কুর্সি সামনে দাও, তুলে গেলে কেন? পিছনে যাও, পিছনে, পিছনে, মাঠ করতে হবে। পিছনে যাও। আরে সামনে, সামনে চলে যাও, সোনামানিক দলের সামনে চলে যাও। সামনে চলে, পিছনে যাও, পিছনে। সামনে চলে যাও, কোতোয়ালি, কোতোয়ালি, সামনে যাও।